স্বাগতম এই ক্লাসে। আজ আমরা এই ক্লাসে ঐকিক নিয়মের এই অঙ্ক সমাধান করব। প্রথমে আমরা প্রশ্ন দেখি। তো প্রশ্ন হচ্ছে বারো পনেরোটি পেন্সিল প্লাস দশটি কলম মোট মূল্য কত? তিনশো টাকা। তাহলে একটি পেন্সিলের মূল্য ছয় টাকা হলে একটি কলমের দাম কত? আমাদেরকে এই অঙ্ক স্টেপ বাই স্টেপ করতে হবে, স্টেপ অনুযায়ী করতে হবে। যদি আমরা স্টেপ অনুযায়ী করি না তাহলে ঐকিক নিয়মের অঙ্ক কোনোভাবে সম্ভব নয় সমাধান করার। তো প্রথমে আমরা এখানে দিয়েছি কি যে একটি পেন্সিলের মূল্য ছয় টাকা, তাহলে একটি পেন্সিলের মূল্য যখন ছয় টাকা দিয়েছে তাহলে অবশ্যই প্রথমে আমাদেরকে পনেরোটি পেন্সিলের মূল্য বের করতে হবে। তারপর দ্বিতীয় স্টেপে আমরা বারোটি কলমের মূল্য বের করবো, তারপরে বারোটির মূল্য বের করার পর কি একটি কলম একটি কলমের মূল্য বের করবো। যদি আমরা এই স্টেপ যদি ফলো না করি তো কোনোভাবেই আমরা ঐকিক নিয়মের অঙ্ক সমাধান করতে পারবো না। ঐকিক নিয়মের অঙ্ক হচ্ছে প্রথমে একটি জিনিসের মূল্য বের করতে হলে অবশ্যই বাঘ, আর অনেকগুলো জিনিসের মূল্য বের করতে হলে কি বের করতে হবে। এখানেও যে মোট তিনশো টাকা দিয়েছে, এই তিনশো টাকা হচ্ছে পনেরোটি কি পনেরোটি পেন্সিল এবং বারোটি কলমের মূল্য একত্রে কত? তিনশো টাকা। এখন আমাদেরকে একটি একটি পেন্সিলের মূল্য একটি পেন্সিলের মূল্য কত টাকা দিয়েছে? একটি পেন্সিলের মূল্য ছয় টাকা দিয়েছে। তাহলে একটি কলমের মূল্য আমাদেরকে বের করার জন্য কি করেছে? প্রশ্ন করেছে। তো স্টেপ প্রথমে আমাদের স্টেপ কি? স্টেপ প্রথমে প্রথমে আমাদেরকে পনেরোটি পেন্সিলের মূল্য বের করতে হবে। তো এখানে আমরা লিখি পনেরোটি কি পনেরোটি পেন পেন্সিলের পনেরোটি পেন্সিলের মূল্য আমাদেরকে বের করতে হবে। যদি আমরা পনেরোটি পেন্সিলের মূল্য আমরা বের না করি তাহলে কিন্তু আমরা একটি কলমের মূল্য কোনোভাবেই পেন্সিলের দাম বা মূল্য, ঠিক আছে, দাম বের করতে হবে। যদি আমরা পনেরোটি পেন্সিলের মূল্য বের করতে না পারি তাহলে অবশ্যই একটি কলমের মূল্য বের করতে পারবো না। তো স্টেপ প্রথম স্টেপ হচ্ছে আমাদেরকে স্টেপ ওয়ান, প্রথম হচ্ছে আমাদের পনেরোটি পেন্সিলের মূল্য বের করতে হলে অবশ্যই যেহেতু একটির মূল্য দিয়েছে ছয় টাকা, তাহলে পনেরোটির মূল্য বের করবো আমরা এখানে, ঠিক আছে। এখানে আমরা বের করি, তো এখানে আমরা লিখি পনেরোর মূল্য ছয় দিয়ে পাঁচ চার তিন শূন্য হাজার হলো তিন, ছয় ছয় সাত আট, ঠিক আছে। এখানে ছয়টি পেন্সিলের মূল্য কত টাকা? আশি টাকা, আশি টাকা। এখানে আমরা আশি টাকা লিখি। তাহলে একটি পনেরোটি একটি পেন্সিলের মূল্য একটির মূল্য যেখানে ছয় টাকা, তাহলে একের অধিকের মূল্য যখন আমরা বের করবো কিন্তু অবশ্যই কেন কি করবো আমরা গুণ দিব। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। তো আমরা ঐকিক নিয়মের অঙ্ক একটির মূল্য যখন একটির মূল্য যদি দিয়ে থাকে অনেকগুলোর মূল্য বের করতে হলে কি তখন আমরা গুণ করব, আর যদি অনেকগুলোর মূল্য দিয়ে থাকে তাহলে একটির মূল্য বের করতে হলে কি বাদ। যেমন পাঁচটি কলমের মূল্য বিশ টাকা, তো পাঁচটি কলমের মূল্য যখন বিশ টাকা হয় তাহলে একটির মূল্য বের করতে হলে কি এখানে ভাগ করতে হবে। যেমন একটির মূল্য ভাগ করবো। আর যদি বলে একটি কলমের মূল্য পাঁচ টাকা তাহলে চারটি কলমের মূল্য কত? এক্ষেত্রে কিন্তু গুণ, একটি কলমের মূল্য পাঁচ টাকা হলে চারটির মূল্য বের করতে হলে গুণ। আর এখানেও পাঁচটির মূল্য বিশ টাকা দিয়েছে, কিন্তু একটির মূল্য বের, এক্ষেত্রে কিন্তু ভাগ, কোন কোন সময় গুণ আর কোন সময় ভাগ, এটাই তুমি বুঝতে হবে তোমাকে। ওকে, তারপর এখন আমরা কি করব, এখন যেহেতু পনেরোটির মূল্য আমরা পেন্সিলের মূল্য আশি টাকা বের মানে বের করেছি, তাহলে আমরা এখন বের করবো কি বারোটি কলমের মূল্য। তো বারোটি বারোটি কলমের মূল্য কিভাবে বের করব, কলমের মূল্য বা দাম, ঠিক আছে, দাম বের করবো, কারণ এই যে তিনশো টাকা, এই তিনশো টাকা হচ্ছে পনেরোটি পেন্সিল এবং বারোটি কলমের একত্রে মূল্য, একসাথে মূল্য দিয়েছে। এখন আমরা যদি বারোটি কলমের মূল্য বের করতে চাই তাহলে আমরা কি করব, এই পনেরোটি পেন্সিল এবং বারোটি কলমের মূল্য এই তিনশো টাকা থেকে আমরা যদি পনেরোটি পেন্সিলের মূল্য বিয়োগ করি তাহলে বারোটি কলমের মূল্য আমরা পেয়ে যাব। তো আমরা এখানে তিনশো থেকে আমরা তিনশো হচ্ছে তিনশো থেকে আমরা এখানে আমরা কি করি বিয়োগ করি কত, আশি টাকা। আশি টাকা হচ্ছে যে এখানে পনেরোটি পেন্সিলের মূল্য। তো আমরা এখানে আশি তিনশো টাকা যদি আমরা এখানে কি আশি আমরা বিয়োগ করি, ঠিক আছে, শূন্য শূন্য আট থেকে শূন্য থেকে আট বিয়োগ করা যাবে না, এখান থেকে আমরা যদি এক নেই দশ, দশ থেকে আট বিয়োগ করলে দুই, এখানে রইল কত দুই, এখানে কত টাকা রয়েছে দুইশো কি বিশ টাকা, দুইশো বিশ টাকা। এখন আমরা যেহেতু আমরা এখানে বারোটি কলমের দাম কিন্তু আমরা কত পাইছি দুইশো বিশ টাকা, তাহলে আমরা অবশ্যই কি একটি কলমের দাম বের করতে হলে কি করব, আমরা দুইশো বিশকে কি করব, আমরা দুইশো বিশকে আমরা কেন ভাগ করব। তো ভাগ কেন করতে হলে আমরা এখানে বারো দেব। তো বারো দিলে কেন আমরা <coughs> ভাগ করি, ভাগ করলে গিয়া বারো, ঠিক আছে, এখানে কয়বার যাবে একবার বারো। তো এখানে আমরা বিয়োগ করি লামলো কত কেন এক, কেন আবার এক, এখন আবার এক, এখানেও ভাগ করা যাবে না, লামালাম শূন্য। এখন আমাদেরকে কেন কি করতে হবে, এখানে ভাগ করতে হলে আমরা একশো বিশের মাঝে যাইব কয়বার যাবে নয় বার, নয় দুগুণা আঠারোর আট হইল এক, নয় একে নয় দশ, একশো আট, আবার নয় বার, আবার দেখি নয় দুগুণ নয় দুগুণা আঠারো, আঠারোর আট হইল এক, নয় একে নয় দশ, আবার যাবে আবার নয় বার, এখানে নামলো কত একশো আট, ঠিক আছে, নামাইলাম কত, কেন আবার শূন্য দশ দুই, এখানে আবার দশমিক দিলে আবার কত হয় বিশ, যাবে আবার একবার, এভাবে দশমিক যাবে। তাহলে আমরা এখানে পেয়েছি কত? উনিশ, উনিশ দশমিক এক, মানে উনিশ দশমিক এক মানে উনিশটি উনিশটি কলম আমরা কিনতে পারবো দুইশো বিশ টাকা দিয়ে। এ হচ্ছে অঙ্ক। তো প্রথমে আমরা কি দেখি, প্রথমে আমরা কিন্তু স্টেপ ওয়ান হইল গিয়া আমরা একটি কলমের মূল্য যদি বের করতে চাই তো অবশ্যই আমাদের বারোটি কলমের মূল্য বের করতে হবে স্টেপ। তারপর কেন বারোটির মূল্য বের করতে হলে অবশ্যই পনেরোটি পেন্সিলের মূল্য আমাদেরকে বের করতে হবে, কারণ এই যে তিনশো টাকা, এই তিনশো টাকা হচ্ছে বারোটি পেন্সিল এবং পনেরোটি পেন্সিল এবং বারোটি কলমের মূল্য। স্টেপ বাই স্টেপ আমাদেরকে ওই নিয়ম করতে হবে। যদি আমরা স্টেপ অনুযায়ী ফলো না করি বা স্টেপ অনুযায়ী অঙ্ক না করি তাহলে অঙ্ক কোনোভাবে সমাধান করা সম্ভব হবে না আমাদের পক্ষে। তো স্টেপ ওয়ান হচ্ছে যে পনেরোটি পেন্সিলের দাম বের করেছি স্টেপ ওয়ান। তো স্টেপ ওয়ান কিভাবে বের করেছি, একটির মূল্য পেন্সিলের মূল্য যখন ছয় টাকা দিয়েছে তাহলে পনেরোটির মূল্য বের করতে হলে অবশ্যই গুণ। আমরা জানি oikik niyom onko একটির দাম বের করতে হলে কি করতে হবে, ভাগ, আর অনেকগুলোর দাম বের করতে হলে অবশ্যই আমাদেরকে গুণ করতে হবে, এর জন্য আমাদেরকে গুণ করেছি। তারপর পনেরোটি কলমের দাম কত, পনেরোটি বারোটি বারোটি কলমের দাম কিভাবে বের করেছি, এই যে তিনশো টাকা, তিনশো টাকা হচ্ছে পনেরোটি পেন্সিল এবং বারোটি কলমের মূল্য থেকে আমরা পনেরোটি কলমের মূল্য কি করেছি, এখানে আশি টাকা বিয়োগ করেছি। তারপরে এখানে পেয়েছি আমরা বারোটি কি কলমের মূল্য দুইশো বিশ টাকা। ওর একটি কলমের দাম কত আমাদেরকে প্রশ্ন করেছে। তো আমরা একটি দাম যেহেতু বের করেছি কেন দুইশো বিশকে ভাগ করেছি, ভাগ করার পরে কেন উনিশ দশমিক দশমিকও গেছে কি উনিশ দশমিক এক, মানে কেন আমরা এই টাকা দিয়ে আমরা উনিশটি কলম আমরা কিনতে পারবো। এই হচ্ছে অঙ্ক। তো এই অঙ্কটি ভালো লাগলে শেয়ার করবে যাতে অন্য শিক্ষার্থীরা শেখার সুযোগ পায়, আর ভালো লাগলে লাইক করবে এবং কমেন্টে যেন আমার মতামত জানাবে। ইনশাল্লাহ অন্য একটি ক্লাসে আমরা অন্য একটি অঙ্ক সমাধান করবো ইনশাল্লাহ। তো সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফিজ।